কখনো গহীন বনের বুক চিরে দৃপ্ত পায়ে ছুটে চলা, কখনো দুর্গম পথ, কখনো বা ধুধু বালুচর। সেখানে নেই রাত বা দিনের হিসেব বা ভর দুপুরে গরম কিংবা শীত বর্ষার হিসেব। মানুষগুলো ছুটে চলছেন দেশমাতৃকার টানে সীমান্তের অতন্দ্র প্রহরী হয়ে। বলছি বাংলাদেশের সীমান্তকে মায়ের মতো করে আগলে রাখা বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির কথা। রোদ, বৃষ্টি কিংবা ঝড়, প্রকৃতির অবস্থা যেমনই হোক না কেন, সবকিছুকে উপেক্ষা করে সীমান্তের প্রতিটি অংশে দীপ্ত অবস্থায় ঠাকুরগাঁও বর্ডার গার্ড ব্যাটালিয়নের 50 বিজিবির সদস্যরা। কখনো উত্তপ্ত বালুতে হেঁটে চলা, কখনো বা আঁকাবাঁকা পথে দু চাকার সাইকেল কিংবা মোটরসাইকেলের সওয়ার হয়ে সীমান্ত আগলে রাখছেন দিনের পর দিন। তাদের কোনো বিরাম নেই, নেই কোনো ক্লান্তি। এই মানুষগুলোর একমাত্র চাওয়া নিরাপত্তা দেওয়া, চোরাচালান বন্ধ এবং সে সাথে সীমান্ত হত্যা বন্ধ করা। আর এমন চিত্রই চোখে পড়েছে সীমান্তবর্তী বালিয়াডাঙ্গি উপজেলার কান্তভিটা ক্যাম্প এলাকায়। ঠাকুরগাঁও 50 বিজিবির সদস্যরা টহলের পাশাপাশি সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে এবং চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ সহ যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে তীক্ষ্ণ নজর রাখছেন চারপাশে। পাশাপাশি করছেন সচেতনতামূলক নানা কার্যক্রম। তাদের এসব কাজে বিভিন্ন।